আর হুজুররাও রাস্তা বানাইয়া দিছে, জানাজার নামাজ পড়ে একটা দোয়া কইরা দেয়, পাবলিক বুঝে মোটামুটি কাম শেষ, এবার জায়গা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজের পরে দোয়া করতেন না, তিনি দোয়া করতেন দাফন করার পরে। জানাজার নামাজটাই তো দোয়া, সালাতুল জানাজা হিয়া দুআ লিল মাইয়িত। তিন নাম্বার তাকবীর দিয়ে আপনি পড়ছেন আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, পড়েন না? আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মুদখালাহু। আরো কত দোয়া। আপনি তো দোয়া করলেন, সালাম ফিরে আবার দোয়া কেন? ও বন্ধু, আমার একটা হাদিস আছে, যেই হাদিসটা সামনে এনে ওনারা বলতে চায় জানাজার নামাজের পরে দোয়া আছে, ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু দুআ, যখন তোমরা মাইয়িতের উপরে সালাত পড়বে, জানাজার নামাজ পড়বে, তখন ইখলাসের সাথে দোয়া করবে। এ ফা দিয়া বলে ফা লিতাকিব, এর মানে তুমি সালাম ফিরাইয়া আবার দোয়া করো। হাদিসে নাকি পাইছে, অথচ এই ফাটা তাকিবের অর্থে আসে নাই। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, ওইখানে পা যে অর্থে আসছে ফাখলিসু লাহু দুআ, এখানে পা হুবহু একই অর্থে আসছে। এই হাদিস দিয়া বেদাত চালু করে দিছে। এখন জানাজার নামাজে সালাম ফিরে দোয়া করে দিছে, মাইয়াতের দাফনের জন্য টেন পার্সেন্ট লোক থাকে না, ঠিক না? সবাই হাইটে হাইটে চলে যেতেছে, অথচ রাসূল যেতেনই না, থেকে যেতেন। আচ্ছা, ব্যস্ত আপনি বেশি না রাসূল ব্যস্ত ছিলেন বেশি? আপনার বউ কয়জন? কথা কয় না। ও পোলা বাইন একজন নাই। আর মিয়া, তোমার বাপের তো বউ আছে। আমাদের বউ স্বাভাবিকত কয়জন?
একজন।
রাসূলুল্লাহ ছিল কয়জন? এগারো জন ছিল, নয় জন একসাথে বেঁচে ছিল। আমরা এক পরিবার মেনটেন করেছি, তিনি নয় পরিবার। আমরা স্বাভাবিকভাবে ব্যবসা বাণিজ্য এসে করি। বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট ছিলেন, মদিনা নামক রাষ্ট্রের প্রধান বিচারপতি তিনি ছিলেন, প্রধান সেনাপতিও তিনি ছিলেন, নয় বোর স্বামী ছিলেন। এত বড় রাষ্ট্র চালায়া উনি দাফন করা আগ পর্যন্ত যাইত না। তুমি এত ব্যস্ত হইছো, ঘটনাটা কি? যেই মানুষগুলো সালাম ফিরে জানাজার নামাজে দোয়া করে দেয়, ওই মানুষগুলো আপনাদেরকে দারুণ ভাবে ঠকাচ্ছে। কেমনে ঠকাচ্ছে এবার হাদিস বলছি, শুনুন। قال النبي صلى الله عليه وسلم من صلى على جنازة فله قيراط ومن تبعها حتى يقضى دفنها فله قيراطان أحدهما أو أصغرهما مثل أحد।
প্রিয় নবী বলছেন যে জানাজার নামাজ পড়বে তার আমলনামায় আল্লাহ এক কিরাত সওয়াব লিখে দেবে। যে জানাজার নামাজের পরে দাফন পর্যন্ত থাকবে তার আমল নামায় দুই কিরাত সওয়াব আল্লাহ লিখে দেবেন। এক কিরাত মানে উহুদ পাহাড়ের সমান। তাহলে যারা দোয়া করে দিচ্ছে তারা আপনাদেরকে এক কিরাত থেকে বঞ্চিত করছে, ঠিক কিনা? তারা আপনাদের ঠকাচ্ছে। এখন ওই যে পাঁচ ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহুদ দুআ, ওই হাদিসের পা এসেছে ঠিক যা বললাম কিছুক্ষণ আগে। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু, যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো। এখানে ফা যদি তাকিবের অর্থে আসে তাহলে অর্থ দাঁড়াবে কোরআন তেলাওয়াত শেষ হইলে তোমরা মনোযোগ দিয়ে শুনিও। তেলাওয়াত শেষ হইলে কি শুনবেন? তেলাওয়াত তো শেষই। তাহলে সেখানে পায়ের অর্থটা হবে যখন কোরআন তেলাওয়াত হয় তেলাওয়াত কালে শ্রবণ করো, ঠিক কি না? মনোযোগ দিয়ে। ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহুদ দুআ। আল্লাহর হাবিবের জীবনে এটাই আমল ছিল। যিনি হাদিস কাউলি বলেছেন তিনি আমলি হাদিস দিয়ে দেখাইছেন। যখন তো ওখানে যে দোয়াটা পড়বে ইখলাসের সাথে মনোযোগ দিয়ে দোয়াটা করিও। তো প্রিয় নবীর অভ্যাসটা কি ছিল? প্রসঙ্গ আসছে, একটা মাসালা বলে দিলাম, কারণ আমাদের দেশে ইদানিং বেদাতের প্রকোপ খুব বেড়ে গেছে। এমন বেদাতের সাথে আপনারা অনেকে জড়িয়ে গেছেন, এটা যে বেদাত আপনারা জানেনই না। অথচ হাদিস শুনুন, ও মুসলমান, আপনি আমার আপনজন প্রিয়জন, এলাকার মানুষ, আত্মীয় স্বজন, এই কথাগুলো সারা বাংলাদেশে বলি। আপনারা কাছের মানুষ, আপনাদের আরো বেশি বেশি বলা দরকার, কারণ আপনারা জান্নাতে যদি আমার সাথে দেখা হয় আমার বেশি আনন্দ হবে, ঠিক কি না? আমার স্বাস্থ্য ভাই জান্নাতে, খালতো ভাই জান্নাতে, প্রতিবেশী জান্নাতে, পাশের থানার মানুষ জান্নাতে, ওই বগুড়া জয়পুরহাটের কাউকে জান্নাতে দেখলে আমি যত আনন্দিত হব, আপনাকে দেখে আমার আনন্দ হবে আরো বেশি। আপনি আমার কাছের মানুষ। আচ্ছা, জান্নাতে যাওয়ার জন্য রাসূলের শাফাআত দরকার আছে কিনা? দরকার আছে। রাসূলের সুপারিশের আশা আছে? একটা হাদিস বলছি আজকে, কলবে ঢুকে বাড়ি যাবেন। قال النبي صلى الله عليه وسلم حلت شفاعتي لأمتي إلا صاحب بدعة। রাসূলুল্লাহ বললেন, আমার উম্মতের জন্য কিয়ামতের দিন আল্লাহ সুপারিশ করাকে বৈধ করে দেবেন, অনুমতি দিয়া দেবেন, তোমার উম্মতকে সুপারিশ করো, ইল্লা সাহেবা বিদআ, তবে আমার যে উম্মত বেদাতকারী তার জন্য সুপারিশের অনুমতি নাই।
কথা কি বুঝেছেন? বেদাতির জন্য রাসূলকে আল্লাহ সুপারিশের অনুমতি দেবেন। বুখারীর একটা হাদিস শোনাই। প্রিয় নবী বলেন, কাউসারের পানি আমি মানুষকে পান করাতে থাকবো। ইতোমধ্যে একদল লোক আসবে, এসে তারা আমার কাছে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার উম্মত, আমাদেরকেও কাউসারের পানি দেন। এবার আজকের ওয়াজ যারা শুনতেছেন, হাউজে কাউসারের পানি খাওয়ার শখ আছে না নাই? আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও, বলে না আমিন। যে এক গ্লাস পান করবে, লা ইয়াজমাউ আবাদা, রাসূল বলেন আমার কাউসারের পানি যে একবার এক গ্লাস পান করবে কোনদিন আর পিপাসিত হবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি পানি দিচ্ছি, একদল লোক আমার কাছে পানির জন্য আসবে, ফাহালাত বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ করে দেখব তাদের মাঝে আর আমার মাঝে একটা পর্দা পড়ে গেছে, আমি তাদেরকে পানি দিতে পারলাম না। ফাকুলু ইন্নাহুম মিন্নি, আমি তখন বলবো কি হলো, তারা তো আমার উম্মত। ফেরেশতারা এবার দৌড়াইয়া এসে বলবে, ইন্নাকা লা তাদরি মা আহাদাসু বাদাকা, ও নবী আপনি জানেন না আপনার ইন্তেকালের পরে তারা কত বেদাত বানাইছে। ফাকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, এদিকে তাকান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আমি জবাবে কি বলবো শোনো, দূর হ দূর হ, যারা আমার পরে আমার দিনকে পরিবর্তন করেছিস তোদের জন্য হাউজের পানি দেয়া হবে না। হাউজে কাউসারের পানি পেতে হলে বেদাত থেকে বেঁচে থাকা দরকার আছে না নাই? কবিরা গুনাহ ছাড়া দরকার আছে না নাই? কবিরা গুনাহ, বেদাত একটা কবিরা গুনাহ। বেদাত কি? কবিরা গুনাহ। তাওবা করবেন। এখন তাওবা করার জন্য কবিরা গুনাহ গুনাহ সিনা দরকার আছে কিনা? আমি বুঝলাম না, আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন? ওখানে কেডা গাড়ি